নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে বলবো বা শেখাবো আপনারা বেকার ভাতার জন্য আবেদন কি করে করবেন। পশ্চিমবঙ্গের একটা বহুল প্রচলিত প্রকল্প যার নাম হচ্ছে যুবশ্রী, যেটা সাধারণ বাংলায় বেকার ভাতা হিসেবে পরিচিত। সেই বেকার ভাতার আবেদন আপনারা কি করে করবেন বা কি কি তার ক্রাইটেরিয়া, কি হলে আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে বোঝাবো। তো আগেই বলি, আপনারা যদি মোটামুটি এইট পাস করে থাকেন, এইট পাস করে থাকলে কিন্তু এই আবেদন করতে পারবেন। এখন হয়তো বেকার আছেন বা কিছু করছেন, যাই হোক না কেন, পড়াশুনো না করলেই হলো, আপনারা কিন্তু সেক্ষেত্রে সেই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স যে প্রকল্পগুলো হয়, ধরুন আপনি ধীরে ধীরে অ্যানেক্সার যেগুলো থাকবে, অর্থাৎ যখন সিলেক্টেবল হয়ে যাবেন, আপনার লিস্টে নাম উঠে যাবে, তারপরের কথা বলছি। আপনারা কিন্তু বিভিন্ন কম্পিউটার কোর্স বা বিভিন্ন ধরনের যে কোর্সগুলো হয় সেগুলো কোর্স দেখে কিন্তু টাকাটা পেতে পারেন। মাসে পনেরোশো টাকা করে দেয়। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করলে পরে আপনাদের নাম যখন এনলিস্টেড হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হওয়ার পরে, তো মাসে মাসে পনেরোশো টাকা করে ভাতা দেয় বেকারদের। এটার জন্য শুধুমাত্র আপনাকে গিয়ে অফিসে একবার ভেরিফিকেশন করতে হবে। তারপর যখন অ্যানেক্সার রেডি হয়ে যাবে, অ্যানেক্সার যখন নাম উঠবে আপনার, তখন সেটা অ্যাকাউন্ট ইনফরমেশান দিয়ে সব কিছু সাবমিট হবে। তো আজকে ভিডিওতে জানুন যে আপনারা সেই আবেদনটি কী করে করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত পদ্ধতি। আমি যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কী করে আসবেন, গুগলে লিখবেন যে যুবশ্রী, যুবশ্রী লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন, এই ওয়েবসাইট আপনারা চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে এসে এই যে যে নিউ এনরোলমেন্ট, এই নিউ এনরোলমেন্ট বা জয়েন এই জব সিকার, এখানে আপনারা ক্লিক করবেন। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি লগ ইন অপশন এবং নিউ এনরোলমেন্ট জব সিকার। এই যে নিউ এনরোলমেন্ট বা জব সিকার, এখানে আপনাদের ক্লিক করতে করতে হবে। আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসুন। নিচের দিকে এসে দেখুন এখানে কিন্তু আপনার সেই একটা অ্যাকসেপ্ট বাটন বাটন এসছে। অ্যাকসেপ্ট বাটন আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করেও এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন, এই চেক বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করে যে এই অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার দেখুন ফর্মটা খুলে গেল। ফর্মটা একটু জুম করে নিই, তাহলে ভালো করে বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে নেম দিতে হবে, আপনার নাম কি আছে, তারপর ফাদার নেম, তারপর স্বামীর নাম চাইলে দিতে পারেন, না দিতে চাইলে কোনো ব্যাপার না। তারপর হচ্ছে আপনার পোস্টাল অ্যাড্রেস, এই জায়গাতে সম্পূর্ণ অ্যাড্রেস দিতে হবে। তারপর আপনার স্টেট অটোমেটিক সিলেক্টেড থাকবে, এটা কিছু করতে পারবেন না। এখানে আপনার মেল ফিমেল সিলেক্ট হবে, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট হবে, আপনার নিজের ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন এই জায়গাতে। তারপর এখানে আপনার কাস্ট ক্যাটাগরি যদি থাকে সেটা দেবেন, এখানে আপনার অ্যাড্রেস পিনকোড দেবেন, এখানে আপনার ধর্ম উল্লেখ করবেন, এটা এক্সচেঞ্জ অফিস আপনি চুজ করবেন, ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত হলে বিবাহিত চুজ করবেন, অবিবাহিত হলে অবিবাহিত করবেন, মোবাইল নাম্বার দেবেন, ডেট অফ বার্থ এখানে ইস্যু করবেন, ইমেল অ্যাড্রেস ইনপুট করবেন, প্রতিবন্ধী হলে প্রতিবন্ধীতে ইয়েস করবেন, আধার নাম্বার এখানে দেবেন, যদি কোনো কাজ করে থাকেন সেখানে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপর হচ্ছে কোন পরীক্ষা আপনি লাস্ট পাস করেছেন এখানে আপনার আছে, সেই ইউনিভার্সিটির নাম কি, কোন বোর্ড থেকে পাস করেছেন, যদি কোনো ট্রেড থাকে সেই ট্রেডটা উল্লেখ করবেন, কোন সাবজেক্টে পাস করেছেন, যদি গ্রাজুয়েশন দেন সেক্ষেত্রে অনার্স হতে পারে আপনার সাবজেক্ট স্পেশালাইজেশন, যদি অনার্স কোন অনার্স ছিল সেটা দেবেন, কোন সালে পাস করেছেন, পার্সেন্টেজ অফ মার্ক কত পার্সেন্ট পেয়েছিলেন, এগুলো আপনারা উল্লেখ করবেন। আমি এবার একবার দেখিয়ে দিচ্ছি যে লোয়েস্ট কি আছে, দেখুন এইট, আবার below class eight, below class এইটও আপনার আছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে আপনারা ক্লাস এইট পাস না হলেও হবে। এখানে দেখুন পরবর্তীতে কি চেয়েছে, এ দেখুন কি হিসেবে পাস করেছেন সেগুলোই দিয়েছে, এখানে কোন বোর্ড থেকে পাস করেছেন, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে ওয়েস্ট বেঙ্গল বোর্ড এখানে সিলেক্ট করবেন। দেখুন West Bengal Board of Secondary Education এই যেটা আছে, নিশ্চয়ই আপনাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পড়াশোনা করতে গেলে সেটা এটাতে চুজ করবেন। স্পেশালাইজেশন সেখানে থাকবে না, কোন সালে পাস করেছেন, পার্সেন্টেজ অফ মার্ক এগুলো দেবেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি বাংলা সিলেক্ট করে রিড, রাইট, স্পিক এগুলো ক্লিক করতে পারেন। অন্য কোনো ভাষা যদি জানেন সেক্ষেত্রে অ্যাড নিউ করে এগিয়ে যেতে পারেন। আর এখানে আপনার এই যে সিভি, যে সিভি আর ফটো, এই দুটো জিনিস আপনাকে আপলোড করতে হবে। যদিও বা এখানে ম্যান্ডেটরি নয় যে আপলোড করতে হবে, এর কোনো মানে নেই, ক্রস বা রেড সাইন দেওয়া নেই, আপলোড করতেও পারেন নাও করতে পারেন, তবে ছবিটা আপলোড করে দেওয়াটাই বেটার। তারপর হচ্ছে আপনার যদি কোনো কাজ করে থাকেন সেই কাজের ডিটেলসটা এখানে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাডিশনাল ডিটেলসে প্রুফ অফ রেসিডেন্স, রেসিডেন্স অর্থাৎ আপনি কোথাকার বাসিন্দা তার প্রমাণ কি আছে, এখানে আধার কার্ড সিলেক্ট করতে পারেন, ভোটার কার্ড সিলেক্ট করতে পারেন, রেশন কার্ড সিলেক্ট করতে পারেন, পাসপোর্ট সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা সিলেক্ট করে দিলেন। তারপর হচ্ছে এখানে সেই আইডিটার নাম্বার আপনাকে দিতে হবে এই জায়গাতে।
এখানে নাম্বার দিতে হবে। যদি বিপিএল ক্যাটাগরির মধ্যে বিলং করেন সেখানে এটা চুজ করবেন, নাহলে নো। আর এখানে হচ্ছে উইদিন কান্ট্রি, এটা অবশ্যই রাখবেন। আর অ্যাডিশনাল যদি কিছু দেখতে চান সেক্ষেত্রে কিন্তু দিতে পারেন। তারপর আপনার নিচে এই যে ক্যাপচা আছে, এই ক্যাপচাটা ফিল আপ করে এই যে এই ক্যাপচাটা এখানে ফিল করে এই দুটো চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। দেখুন এবার ফার্স্ট অপশনে সাবমিট করার পরে এবার আপনার এখানে ডিটেলসটা শো করবে, যা যা ফিল করলেন আপনি সব কিছু এখানে শো করবে। এবার আপনার এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। বলেছে ডেট অফ বার্থের জন্য অ্যাডমিট আপলোড করতে হবে, আধার কার্ড আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, গ্র্যাজুয়েশন যে সার্টিফিকেট সেটা আপলোড করতে হবে। তারপর এখানে যে সাবমিট অপশন আছে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। আমি এগুলো সবগুলো জিনিস আপলোড করে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন আমি সম্পূর্ণ আপলোড করে দিয়েছি সব কিছু, সবগুলো কিন্তু একশো কেবির মধ্যে পিডিএফ আকারে আপনাকে কিন্তু মার্জ করতে হবে। মার্জ করে তারপর কিন্তু সেটা আপলোড নেবে। এক এক করে সবগুলো কিন্তু আপলোড করতে হবে। যে চুজ অপশানে ক্লিক করলে পরে কিন্তু ফাইল চুজ করতে দেবে। তারপর একটা আপনি ফাইল চুজ করে নিলেন, আপলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু যে দেখতে পাচ্ছেন আপলোড অপশান, এখানে ক্লিক করলে পরে শুধুমাত্র ওই ফাইলটা আপলোড হবে। আপলোড হলে পরে আবার পরের ফাইলটা চুজ করবেন, এই যে চুজ অপশন, পরের ফাইলটা চুজ করলে আবার সেটা আপলোড করবেন, এই ফাইলটা আপলোড হয়ে যাবে। ঠিক তেমনি করে প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আপলোড করতে হবে। এবার এখানে সাবমিট অপশনে ক্লিক করুন। এবার দেখুন পপ আপটা এসছে, এটা ওকে করে দিন। দেখুন এবার যে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন বলা আছে যে note, you will receive the user name and password only after validation of your enrolment by enrolment exchange. এটা আপনাকে ভ্যালিডেশন করবে যেগুলো ডকুমেন্ট আপনি দিয়েছেন। ডকুমেন্ট দেওয়ার হয়ে গেলে পরে সেই ডকুমেন্টগুলো আপনার ভ্যালিডেশনে চলে গেছে অলরেডি, তারা কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেবে যখন সেটা সাকসেসফুলি কমপ্লিটেড হয়ে যাবে। এবার এটা আপনি প্রিন্ট যেটা রিসিপ্ট আছে প্রিন্ট রিসিপ্ট করে নিতে পারেন বা প্রিন্ট পেজ। দেখুন আমি অ্যাপ্লিকেশান অফিসিয়াল ডেতে করেছি, টাইমটাও দেখতে পাবেন এখানে। আমি আধা ঘন্টা হয়নি তার মধ্যে কিন্তু আমার মোবাইলে এস এম এস পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড সংক্রান্ত, সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে আমাকে। তো আপনারা যদি অ্যাপ্লাই করেন অফিসিয়াল ডেতে তো খুব সম্ভব খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশানটা ওরা ভেরিফাই করে নিচ্ছে, ভেরিফাই করে নিয়ে আপনাদেরকে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দিচ্ছে যদি আপনার ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে। এইভাবে কিন্তু আপনাদের বেকার ভাতার আবেদনটা করে নিতে পারবেন এবং এটা অনলাইনে সম্পূর্ণ। এটা যখন ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে দিয়ে দেবে, আপনি সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে খুললে পরে বাকি ডিটেলস ফিল আপ করতে পারবেন আফটার ভ্যালিডেশন। কিন্তু আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যারা ভিডিওতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।